তিনি রাত্রে ৬ ঘন্টা কি করতেন, নামাজ পড়তেন নাকি কোরআন পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, এবং অনুবাদকারীরা কি করছে? দর্শক, আমার একটা প্রশ্ন হলো আপনাদের কাছে যে আজকে আমরা আলোচনা করব নবীজি রাত্রে সূরা মুজাম্মিলে যে মোল্লারা বলতেছে যে নবীজি রাত্রে উঠি নামাজ পড়তেন এবং নামাজের জন্য আল্লাহ তাকে উঠতে বলছেন। এটা মোল্লারা বলছে যে আর কি, ওনারা বলছে নবীজিকে নামাজের জন্য উঠতে বলা হয়েছে। তো আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে নবীজি রাত্রে নামাজ পড়তেন নাকি কোরআন তেলাওয়াত করতেন। তো এটা একটা প্রশ্নের মতো আপনাদের কাছে রাখলাম, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আগে থেকে আপনারা কি জানতেন। এবং এখন আমরা বিস্তারিত আলোচনা করব ওয়ার্ড বাই ওয়ার্ড এবং অর্থ সহ তাদের ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে আমরা দেখব যে নবীজি আসলে কি করতেন আর আমাদের থেকে কিভাবে সত্যটা গোপন করা হয় আমরা সেটাও দেখব। আমরা যদি দেখি ৭৩ নম্বর সূরা মুজাম্মিলের এটাতে ২০টা আয়াত আছে। এই আয়াতটা শুরু হয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল দিয়া। ইয়া আইয়ুহাল মুজাম্মিলের অর্থ হে চাদর আবৃত অথবা বস্ত্র, যাই হোক একই কথা, এখানে গার্মেন্টস পরিহিত আর কি। কুমিল লাইলা ইল্লা কলিলা, এখানে অনুবাদ করা হয়েছে রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ, কিছু অংশ ছাড়া। তারপরে আয়াতে বলা হইতেছে রাতের অর্ধেক কিংবা তার চেয়েও কিছুটা কম অথবা তার চেয়েও একটু বাড়াও, আর সুস্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন আবৃত্তি করো। কেন করো? নিশ্চয় আমি তোমার প্রতি এক অতি ভারী বাণী নাজিল করছি। তাহলে কোরআন কত গুরুত্বপূর্ণ সেটা আল্লাহ এখানে বুঝাইছে ভারী শব্দটা দিয়ে, ভারী বাণী আমি নাজিল করছি। নিশ্চয় রাত জাগরণ আত্মসংযমের জন্য অধিকতর প্রবল। রাত জাগরণটা কিসের জন্য? অধিকতর প্রবল এবং সুস্পষ্ট বলার জন্য অধিকতর উপযোগী। নিশ্চয় তোমার জন্য দিনের বেলায় রয়েছে দীর্ঘ কর্মব্যস্ততা। তাহলে রাত্রে আল্লাহ কেন নবীকে কোরআন পড়ার কথা বলছেন? দিনে কর্মব্যবস্থা ব্যস্ততা আছে এই কারণে। কিন্তু এইখানে আমরা যদি দেখি তাহলে এখানে কি অনুবাদ করা হইলো? এখানে অনুবাদ করা হলো এই যে রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ব্যতীত। এখন এইখানে এই যে পুরো আয়াতটা, এটা হইছে কুমিল লাইলা ইল্লা কলিলা। এই লাইল শব্দের অর্থ আমরা জানি রাত, ইল্লা মানে ব্যতীত, আর কলিলা মানে সামান্য অথবা অল্প অথবা কিছু এরকম। আর এখানে যে কুমি, এটার অর্থ করা হয়েছে দাঁড়াও, এই দাঁড়াও শব্দটা করা হয়েছে। আসলে এটার অর্থ কি এটা কিনা আমরা একটু দেখি।
আমরা এটা একটা ওয়ার্ড বাই ওয়ার্ড ইতে দেখলাম, ঠিক হয় কিনা সেটা আমরা পরে দেখবো, আগে দেখতেছি এটা ঠিক আছে কিনা। তো এইখানে বলা হয়েছে যে রাতের বিষয়টা পরে, এখানে যেটা বলা হয়েছে সেটা হলো আমরা যদি দেখি তাহলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্র আবৃত নবী, কুমিল লাইলা ইল্লা কলিলা। এই যে এখানে কুমিল, কুম শব্দটার অর্থ করা হয়েছে রাত, উঠো। এটার অর্থ এখানে উঠো হয়, আবার তৈরি হও বা রেডি হও এটাও হয়। কিন্তু দুঃখজনক বিষয় হইল এই অনুবাদে উনি এখানে এই যে রাত তো ঠিকই আছে, এখান দিয়ে আবার বাড়তি দিয়ে দিছে এবাদত, যে উঠো রাত্রে এবাদত করো। তাহলে উনি কি এখানে দাঁড় করালেন, রাতে জেগে থাকো, রাত জেগে এবাদত করো, একটু সময় ব্যতীত। ঠিক আছে, তাহলে আমরা এই দুইটা অনুবাদে দেখলাম, এখানে এবাদত করো একজনে লেখলো এই বয়ান ফজলুল হক, ফজলুর রহমান, ইনি অনুবাদ করেছে নামাজের জায়গায় এখানে এই রাইতের জায়গায় রাইত করছে, কিন্তু ব্রেকেট দিয়ে বাড়তি যোগ করছে এবাদত করো। ওকে, আর এইখানে বয়ান ফাউন্ডেশন অনুবাদ করছে এই যে কুমিল শব্দটাকে দিছে দাঁড়াও, আর এইখানে কোথাও সালাদ শব্দ নাই। এখানে আপনারা বাংলাও দেখতেছেন, আরবিও দেখতেছেন, এটা সালাদ শব্দ কোথাও নাই, বলা হয়েছে কুমিল লাইলা ইল্লা কলিলা। তো রাতে সালাতে দাঁড়াও, ওনারা এটা অনুবাদ করছে, কিন্তু অনুবাদটা হয় এইভাবে যে এই যে এটা যদি অনুবাদটা যদি এখানে দেওয়া হয় তাহলে অনুবাদটা এই রাতটা ঠিক আছে, কিন্তু সালাদটা এখানে ঠিক নেই, দাঁড়াওটাও ঠিক নেই, আর কিছু অংশ এই জিনিসটা ঠিক আছে, এটা পজিটিভ। তাহলে এইখান থেকে কুমির শব্দটা যদি এখানে দেওয়া হয় তাহলে এর অর্থ হয় উঠো, আর লাইলের শব্দ এখানে দিলে রাত দিলে হয় রাতে। তাহলে এই সালাতও এখানে বাদ, দাঁড়াও বাদ, উঠো রাতে। তাহলে কিছু রাতে উঠো কিছু সময় ব্যতীত। এখন আমরা যদি আগের আয়াতটা দেখি, কেন কেন আগের আয়াতটা দেখবো, এখানে বলতেছে ইয়া ইউহাল মুজাম্মিল। তো মুজাম্মিল যেহেতু এখানে ইয়া ইউহাল মুজাম্মিল বলা হয়েছে, তাহলে এখানে এই যে হে সাদুর পরিহিত বা সাদুর আবৃত্ত বা সাদুর মোড়ালো, আমরা যদি এখন এটা ভিজুয়ালি দেখি তাহলে যে নবীকে বলা হয়েছে আপনি উঠুন, বা উনি যেহেতু সাদুর গায়ে দিয়ে আছে, ধরে নিলাম যদি এখানে দাঁড়ানোর কথাও বলা হয় তাহলে ওনার পজিশনটা কি ছিল, হয় উনি বসেছিলেন অথবা শুয়ে আছিলেন। তো যদি এখান থেকে শোয়া থাকেন বা বসে থাকেন তাহলে দাঁড়াও এই কথাটা চেয়েও এই যে উঠো অথবা তৈরি হও, এই অর্থটাই উত্তম এবং গ্রহণযোগ্য এবং খুবই সুইটেবল। সেই জায়গার মধ্যে যদি এখানে দাঁড়াও দিয়া দেয় তাহলে কিন্তু এটা এটার সাথে যায় না। তাছাড়া এই কুমির অর্থ দাঁড়ানো না, এটার অর্থ হলো উঠো অথবা তৈরি হওয়া বা প্রস্তুত হয়, এরকম আরো অনেক অর্থ আছে। তাহলে মূল অর্থ দাঁড়ায় কি, যে হে বস্ত্র পরিহিত উঠো রাতের কিছু অংশ ব্যতীত, বা তৈরি হও। কেন কেন তৈরি হইব? এবার আমরা বিস্তারিত বিষয়গুলো দেখি। কেন কেন বলছে যে এখানে আসলে কি নামাজের কথা, নামাজের কথা এখানে জোর করে ঢুকানো হয়েছে, জোর করে নামাজ বা ইবাদতের কথা এখানে জোর করে ঢুকাইছে। ঠিক আছে, ইবাদত ধরলেও ধরা যেতে পারে, কিন্তু নামাজেরটা একেবারে ঠেলি ঢুকানো হয়েছে এই কারণে, নামাজটাকে প্রতিষ্ঠিত করার জন্য। কারণ তখন তারা এটা সহজে প্রমাণ করতে পারবে যে আল্লাহ নবীকে রাত্রে জাগিয়ে নামাজ পড়ার কথা বলছে 6 ঘন্টা। এইখানে আরো বিষয় হয়েছে কি, 6 ঘন্টা কেন বলতেছি, 6 ঘন্টা, 5 ঘন্টা অথবা 4 ঘন্টা, রাতের অর্ধেক কিংবা তার চেয়েও কিছুটা কম। এখানে বলতেছে অর্ধেকের চেয়েও কিছুটা কম। যদি অর্ধেকের চেয়েও কিছুটা কম হয় তাহলে আমরা যদি রাত 12 ঘন্টা ধরি তাহলে অর্ধেক হলে 6 ঘন্টা, ওইখান থেকে যদি কিছুটা কম হয় তাহলে হয় 5 ঘন্টা। পরের আয়াতে বলতেছে অথবা তার চেয়েও একটু বাড়াও আর স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন পাঠ করো। তাহলে তার চেয়ে যদি একটু বাড়া তাহলে হয় আধা রাতের চেয়ে একটু বেশি হলে 7 ঘন্টা হইতে পারে, আধা রাত হলে 6 ঘন্টা, এর চেয়ে কম হলে 4 ঘন্টা অথবা 5 ঘন্টা। এরকম সময় নবীকে আল্লাহ কোরআন পাঠ করার কথা বলছে, ইবাদত করার কথা বলছে। কেন কেন বলছে? নিশ্চয় আমি তোমার প্রতি এক অতি ভারী বাণী নাজিল করেছি। তাহলে এখানে এটাও স্পষ্ট যে এই বাণী দ্বারা, এই তোমার প্রতি ভারী এক বাণী দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে, নাজিল করেছি। আর কেন? নিশ্চয় রাত জাগরণ আত্মসংযমের জন্য অধিকতর প্রবল এবং সুস্পষ্ট, সুস্পষ্ট বলার জন্য অধিকতর উপযোগী। ঠিক আছে, তাহলে এটাও আমরা বুঝলাম যে রাত্রে কেন জাগিয়ে আল্লাহ নবীকে কোরআন পড়তে বলছেন, যে রাত্রে কোরআন পড়লে সেটা আত্মসংযমের জন্য অধিকতর প্রবল এবং সুস্পষ্ট বলার জন্য, পড়ার জন্য, বলার জন্য নিরিবিলি মোড থাকে, সাইলেন্স মোড থাকে, আশেপাশে শব্দ থাকে না বা নয়েজ থাকে না, মানুষের চিল্লাচিল্লি থাকে না বা অন্য অন্য ব্যস্ততা থাকে না। দিনের বেলা বিভিন্ন মানুষ এসে বিভিন্ন কাজে ডাকতে পারে, যেহেতু তিনি নবী, ওনার কাছে অনেক প্রয়োজনে মানুষ আসতে পারে, দাওয়াতের বিষয়, অন্য অন্য বিষয়, অনেক বিষয় আসতে পারে। এই কারণে রাত্রের বেলা এটা নবীর জন্য অধিকতর নিরিবিলি এবং প্রবল এবং সুস্পষ্টভাবে বলার জন্য অধিক উপযোগী।
নিশ্চয় তোমার জন্য দিনের বেলায় রয়েছে দীর্ঘ কর্মব্যস্ততা। তাহলে এখান থেকে আমরা আরো স্পষ্ট হইলাম যে এই যে দীর্ঘ কর্মব্যস্ততা তোমার জন্য রয়েছে দিনের বেলা। তো দিনের বেলা নবীজি কি করতেন? আমগো ওয়ারিশরা তো আর কোনো কাজ নাই, একটা চাকরি নিছে তো নিছে, এবার এখান থেকে আজান দিয়ে খাইব, ইমামতি করে খাইব, খতিবগিরি করে খাইব, ওনাদের অন্য অন্য কাজ করতে আর শরম লাগে। কিন্তু নবীর সেটা লাগতো না, কিন্তু ওনাদের লাগে, যেহেতু ওনারা নবীর ওয়ারিশ, শরম লাগতেই পারে। যেমনটা আমরা অনেক সিনেমাতে দেখি, কিন্তু বাস্তবে কি সেটা হয় না? হয়। বাপ যদি একটু দুর্বল হয়, বা ধরেন যেমন কোনো সিনেমাতে দেখি বাপ যদি কোনো জায়গায় রিক্সা চালা অথবা বাদাম বিক্রি করে অথবা সিকিউরিটি গার্ডের চাকরি করে, তখন ছেলে এমন কিছু জায়গায় লেখাপড়া করে, ওইখানে বাপের পরিচয় দেয় না। এগুলো আমরা অভিনয়তে দেখি, কিন্তু বাস্তবে এগুলা ঘটে। বাবার পরিচয় দিতে চায় না যে আমার বাবা রিক্সা চালায়, এটা মানুষের কাছে বললে কেমন হবে, আমার বাবা কৃষক, মানুষের কাছে বললে কেমন হবে, আমার বাবা কি বলে সিকিউরিটি গার্ড, মানুষের কাছে বললে কেমন হবে। তো আমার মনে হয় এই ধরনের চিন্তা ভাবনা ওনাদেরও, যে আমি একজন মোল্লা মানুষ, আলেম মানুষ, আমি যদি রুজি রোজগার করি খাই, রিক্সা চালাই খাই, বা কৃষিকাজ করি খাই, গরু চড়াই খাই, অথবা সিএনজি চালাই খাই, অটো চালাই খাই, তো এটা আমার ইজ্জতের সাথে যায় না, যেহেতু আমি নবীর ওয়ারিশ হয়ে গেছি। এই কারণে আমার আজান দিয়েই খাইতে হবে, ইমামতি করেই খাইতে হবে, খতিবগিরি করেই খাইতে হবে, মিলাদ পড়াইতে হবে, গরু কাটতে হবে, কাপ্পারা নিতে হবে, যা কিছু লাগে আমার ট্রেড লাইসেন্সে যা কিছু উল্লেখ করা আছে। ট্রেড লাইসেন্স মিনস আর কি হাদিস। তো ট্রেড লাইসেন্সে যা আছে এই অনুযায়ী আমরা এগুলো করবো, আর বাকিগুলো করা যাবে না, আমার ইজ্জতের হানি হবে, ইজ্জতের সমস্যা হয়ে যাবে, এই কারণে আমরা এটি করবো না। এটা নবীর জন্য নবী করতেন, কারণ নবী আল্লাহর বান্দা, খাস বান্দা, অহংকারবিহীন, এই কারণে তিনি করতে পারতেন। তা আমাদের ভিতরে কিছু আছে, এই কারণে আমরা হয়তো করতে পারি না। আর তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্রচিত্তে তার প্রতি নিমগ্ন হও। তিনি পূর্ব ও পশ্চিমের রব, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, সুতরাং তাকেই তুমি কার্য সম্পাদনকারী রূপে গ্রহণ করো। কিন্তু আমগো ওয়ারিশরা কি সেটা করে? আল্লাহ স্পষ্ট সুস্পষ্ট প্রমাণ আদি সব কিছু কোরআনে দিয়ে দেওয়ার পরেও এটা তাদের জন্য যথেষ্ট নয়। তাদের জন্য আরো আরো অনেকগুলা কিতাব লাগবো, যেগুলা ওনারা আমাদের সামনে বলেন যে কোরআনে তো তোমরা কোরআন নিয়ে কথা বলো, কোরআনে তো তোমরা বলো সব আছে, কোরআনে তো নামাজের কথা নাই, কেমনে পড়বা সেই কথা তো নাই। তো যদি নাই বুঝতে হবে সেইটাই নাই। আল্লাহ যেহেতু বলছে আমি এখানে সব কিছু বিস্তারিতভাবে বর্ণনা করছি, তো যেটা নাই সেটা ওই সব কিছুর অন্তর্ভুক্ত নয়, যেটা দিছে আল্লাহ সেটাই সব কিছু। আল্লাহ বুঝদান করুক। তারপরে কি বললেন, আর তারা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সুন্দরভাবে তাদেরকে পরিহার করে চলো। এখানে যারা একমাত্র সত্য এবং সঠিক কোরআন থেকে কথা বলেন তাদের জন্য আর কি হয়তো এটা বলতে পারে যে তাদের জন্য এই উপদেশ হইতে পারে। আপনাদের কয়টা কথাই আপনাদের কাজে হয়তো ওই লোকগুলোর আর কি পছন্দ হবে না। তাতে কি করতে হবে, তারা যা বলে, তারা যে সমস্ত কথা এখন আমাদেরকে বলে বা উদ্দেশ্য করে বলে, অনেক ঠাট্টা করি বলে, এই সেই আমরা নবী মানি না, কার্যত তারাই নবী মানে না। যারা নবী মানে তারা হাদিসের নামে কিভাবে নবীরে ছোট করে, তারা কি আকেল বুদ্ধি খাটায় না? তো মূলত এটাই প্রমাণ করে তারাই মূলত এই নবীকে মানে না, হাদিসের নামে নবীকে ছোটই করে আর নিজেদের ধান্দা চালায় যা ব্যবসা করে। তো তাতে এখন কি করতে হবে, আপনাদের ধৈর্য ধারণ করতে হবে এবং সুন্দরভাবে তাদেরকে পরিহার করে চলতে হবে। তাদের কথায় উত্তেজিত হওয়া যাবে না। তারা এমন এমন প্রশ্ন করে যেগুলো বধির অন্ধবোবাদের মতো, এগুলো কোনো প্রশ্নই না। আর এদেরকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে বিলাস সামগ্রী অধিকারী এবং মিথ্যারোপকারীদেরকে। তো এরা যে বিলাস সামগ্রী অধিকারী এটা বুঝায় যা, কারণ ওই যে তারা তো কাজকর্ম করবো না, আজান দিয়ে খাইব, তো এটাও তো বিলাসিতার অন্তর্ভুক্ত। বয়া খাওয়ার জন্য তারা রাজি, মানুষেরটা খাওয়ার জন্য তারা প্রস্তুত। কিছুকাল এদেরকে অবকাশ দেন, আল্লাহ সঠিক ফয়সালা করব। নিশ্চয় আমার নিকট রয়েছে শিকল সমূহ। যাই হোক, এগুলো এরা পড়ে, কিন্তু কেমনে পড়ে জানি না। কাঁটাযুক্ত খাদ্য যা যন্ত্রণাদায়ক শাস্তি। আপাতত এদেরকে খাইতে দেন মোটা মোটা মুরগির রান আর মানুষের আদরের মুরগি গিলা কলিজা। যেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকরাশিতে পরিণত হবে, ওই দিন পর্যন্ত অপেক্ষা করেন। নিশ্চয় আমি তোমাদের জন্য সাক্ষী স্বরূপ তোমাদের কাছে রসুল পাঠিয়েছি, যেমনিভাবে ফিরাউনের কাছে প্রেরণ করছি। এইখানে যা কিছু এক আছে এভাবে এই শেষের আয়াতটা একটু পড়ি, এখানে আমি শেষ করব। নিশ্চয় তোমার রব জানেন যে তুমি রাতের 2/3 অংশের কিছু কম অথবা অর্ধরাত অথবা রাতের 1/3 অংশ সালাতে দাঁড়িয়ে থাকো। ঠিক আছে, সালাতে দাঁড়িয়ে থাকো এবং তোমার সাথে যারা আছে তাদের মধ্যেও এ থেকে মধ্য থেকে একটি দল। আর আল্লাহ রাত ও দিন নির্মাণ করেন তিনি জানেন যে তোমরা তা করতে সক্ষম হবে না, তাই তিনি তোমাদেরকে ক্ষমা করলেন। অতএব তোমরা কোরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো। তিনি জানেন তোমাদের মধ্যে কে কে অসুস্থ হয়ে পড়বে আর কে কে আল্লাহর অনুগ্রহ সন্ধানে পৃথিবীতে ভ্রমণ করবে, আর কেউ কেউ আল্লাহর পথে লড়াই করবে। অতএব তোমরা কোরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো, আর সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। আর তোমরা নিজেদের মধ্যে নিজেদের জন্য মঙ্গলজনক যা কিছু অগ্রে পাঠাবে তোমরা তা আল্লাহর কাছে পাবে প্রতিদান হিসাবে উৎকৃষ্টতর ও মহত্তর রূপে। আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ অতীব ক্ষমাশীল। এইখানে যে সালাত, যাকাত এগুলোর কথা বলা হয়েছে, নামাজের কথা, এখান থেকে টাইনা প্রচলিত নামাজের মধ্যে নেওয়ার কোনো কারণ নাই। কারণ নামাজ সংযোগ, আত্মশুদ্ধি, যাকাত আত্মশুদ্ধি, নিজেকে পবিত্র করা, পরিষ্কার করা, নিজের চামড়া না ভিতরে, এই সব কিছু মিলে হলো যাকাত এবং নামাজ। এখানে প্রচলিত নামাজ ধরার কোনো সুযোগ নেই। আর এখানে কতবার আল্লাহ বলছে যতটুকু সম্ভব হয় তোমরা কোরআন পড়ো। আর এই কোরআনকে হুজুরেরা নফল বানাই থুইছে। এখনো কি এটা বুঝতে কষ্ট হয় এই কোরআন ফরজ না নফল? তো এই সুন্দর বাণীটাকে এরা নফল বানাই থুইছে, পড়ে না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। এ সম্পর্কে পরে বিস্তারিত আরও একটা ভিডিওতে আলোচনা করা যেতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।